প্রাণী সম্পদ অধিদপ্তরের ছয়শো আটত্রিশ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা হয়েছিল সেই পরীক্ষার ডেট প্রকাশিত হয়ে গেছে। এই পরীক্ষায় নাকি মেরিট সিস্টেম চালু আছে। মেরিট সিস্টেমটা কি, কোথায় পরীক্ষা হবে, কখন পরীক্ষা হবে, এস এম এস কবে আসবে, অ্যাডমিট কবে তুলবো, কোন টাইমে পরীক্ষাটা হবে, কয় ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রশ্ন প্যাটার্নটা কি হবে, প্রস্তুতি কিভাবে নেব, কোন কোন বই ফলো করলে ভালো হবে বা কোন সিলেবাস ফলো করলে আসলে পাশ করা যাবে, পাস মার্কই বা কত। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল ম্যাথ ট্রিক্সে। আপনাদের সাথে আছি আমি কাউসার আহমেদ কুয়াশা। আপনারা নিশ্চয়ই ইতোমধ্যে অবগত হয়েছেন যে প্রাণী সম্পদ অধিদপ্তরের ছয়শো আটত্রিশ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার ডেট প্রকাশিত হয়ে গিয়েছে। এখন এটা নিয়ে অনেক প্রশ্ন, অনেক কনফিউশন আছে মানুষের মনে এবং আপনাদের মনে। এই ভিডিওতে আপনাদের প্রাণী সম্পদ অধিদপ্তর সম্পর্কে যাবতীয় প্রশ্ন, যাবতীয় সলিউশন পেয়ে যাবেন। কি কি নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে একটু আগে বলে দিই যে কোথায় পরীক্ষা হবে, কখন পরীক্ষা হবে, এস এম এস কবে আসবে, অ্যাডমিট কবে তুলবো এবং কোন টাইমে পরীক্ষাটা হবে, কয় ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রশ্ন প্যাটার্নটা কি হবে এবং এই পরীক্ষায় নাকি মেরিট সিস্টেম চালু আছে। তাহলে মেরিট সিস্টেমটা কি, একাধিক পদে যারা আবেদন করেছি তারা কোন পদে পরীক্ষা দেবো এবং বাকি পদগুলোর কি হবে এবং এটার জন্য প্রস্তুতি কিভাবে নেব, বেতন গ্রেড কত, কোন কোন বই ফলো করলে ভালো হবে বা কোন সিলেবাস ফলো করলে আসলে পাশ করা যাবে, পাস মার্কই বা কত, কোন সাজেশন পড়লে অল্প সময় পাশ করা যাবে, এই সমগ্র ব্যাপার নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো যেহেতু সম্পূর্ণ ব্যাপারটা আলোচনা করব, একটু ভিডিওটা লং হতে পারে, ধৈর্য নিয়ে দেখলে উপকৃত হবেন। সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল প্রাণী সম্পদ অধিদপ্তরের। এরপর এসে জুন মাসের চার তারিখে কর্মকর্তারা অফিসিয়াল মিটিং এ এসে সিদ্ধান্ত নিয়েছে যে জুলাই মাসের উনিশ তারিখে তারা সকল পদের পরীক্ষা নেবে। এখন সকল পদগুলোর মধ্যে প্রথম যে ছয়টা পদ, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, এই পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। অর্থাৎ সত্তর নম্বরের পরীক্ষা হবে, এক ঘন্টায় সময় থাকবে, কিন্তু এই ছয়টা পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে। এবং বাকি যে সকল পদ রয়েছে, ড্রাইভার এবং চালক, পাম্প চালক ইত্যাদি ইত্যাদি, নিচের যতগুলো পদ রয়েছে সবগুলো পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত পদ্ধতিতে। অর্থাৎ প্রথম ছয়টা পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ এবং বাকি পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত পদ্ধতিতে। পরীক্ষার সময় সকাল দশটা থেকে এগারোটা, এক ঘন্টা সময়, এক ঘন্টায় পূর্ণমান থাকবে, অর্থাৎ টোটাল মার্কস থাকবে সত্তর নম্বর। এমসিকিউদের জন্য সত্তরটা এমসিকিউ থাকবে আর লিখিতদের জন্য সত্তর নম্বরের লিখিত প্রশ্ন প্যাটার্ন থাকবে। তো প্রশ্নের মান বন্টনটা কেমন হবে? প্রশ্নের মান বন্টনটা হবে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই চার বিষয়ে প্রতিটা সাবজেক্টে পনেরো অথবা বিশের মতো করে মিলিয়ে সত্তর বানাবে। যেমন কখনো যদি কোনোটায় বাংলায় পনেরো দেয়, অঙ্কে হয়তো বিশ বিশ দিল, আবার সাধারণ জ্ঞানে যদি পনেরো দেয়, ইংরেজিতে হয়তো বিশ দিল। এভাবেই যাই হোক পনেরো এবং বিশের মধ্যেই থাকবে প্রতি সাবজেক্টে।
এভাবে করে টোটাল সত্তর নম্বর বানাবে। এখন এক্স্যাক্ট বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞানের কোন কোন টপিক পড়লে খুব অল্প সময়ের মধ্যে কমন পাওয়া যাবে, এটা নিয়ে আলোচনা করছি একটু পরে। এক্সাম সেন্টার কোথায় হবে? ঢাকা নর্থ এবং ঢাকা সাউথের আটত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে এই এক্সাম নেওয়া হবে। অর্থাৎ বিভাগীয় শহরে কিন্তু পরীক্ষা হচ্ছে না, ঢাকায় সব সবগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। এস এম এস তো এখনো পাই নাই, তাহলে এস এম এস কবে পাবো, অ্যাডমিট কবে তুলবো? এস এম এস আসবে এক সপ্তাহ আগে থেকে এস এম এস দেওয়া শুরু করে। আমি এখানে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, এই লিঙ্ক থেকে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন বারো তারিখের পর থেকে। বারো তারিখের পর থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনটি পদ্ধতিতে। প্রথমে লিখিত, তারপরে হচ্ছে ব্যবহারিক, তারপরে হচ্ছে মৌখিক। অর্থাৎ লিখিত যে পরীক্ষাটা সেটা আপনাদের যে এমসিকিউ পরীক্ষাটা হচ্ছে এটাই লিখিত পরীক্ষা হিসেবে গণ্য হবে। তারপরে আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য ডাকবে আপনি যদি লিখিততে পাশ করেন, এবং প্র্যাকটিক্যালে পাশ করলে তারপরে আপনি ভাইবা বা মৌখিক পরীক্ষার জন্য ডাক পাবেন। এই তিন ধাপ পার করতে পারলে আপনার চাকরি সুনিশ্চিত। যারা একাধিক পদে আবেদন করেছে তারা কোন পদে পরীক্ষা দেব এবং কোন পদে পরীক্ষা দিলে ভালো হবে? অন্যান্য যত নিয়োগ বিজ্ঞপ্তি হয় সেখানে দেখবেন যে যে কোনো একটা পদেই পরীক্ষা দেওয়া যায় একই দিনে যদি পরীক্ষাগুলো হয়। কিন্তু এই প্রাণী সম্পদ অধিদপ্তর একটা সুবিধা রেখেছে, সেটা হলো মেরিট সিস্টেম অন রেখেছে। অর্থাৎ এই যে এক থেকে ছয় যে পদগুলোর কথা বললাম, এই পদগুলো যে কোনো একটাই যদি আপনি পরীক্ষা দেন বাকিগুলোতেও আপনি পরীক্ষা দিয়েছেন বলেই গণ্য হবে। অর্থাৎ আপনি মনে করেন ক্যাশিয়ার পদে পরীক্ষা দিলেন, এগুলো সব ষোলো গ্রেডের পদ। যদি ক্যাশিয়ার পদে পরীক্ষা দিলেন তো ক্যাশিয়ার পদে তো পরীক্ষা দিলেনই, এটাতেও আপনার মেরিট লিস্ট আসবেই। এবং অন্যান্য যেই পদগুলো রয়েছে যেগুলোতে আপনি এক্সাম দেননি সেগুলোতেও যদি আপনার এই ক্যাশিয়ার পদে না হয় ওইগুলোতে চাকরি হবার চান্স থাকবে। এটা খুবই ভালো একটা সিস্টেম। আমার মতে সকল অধিদপ্তরে সকল পরীক্ষাগুলোতে এই মেরিট সিস্টেম চালু করা উচিত। এখন আলোচনা করব যে এই প্রাণী সম্পদ অধিদপ্তরের কোন কোন টপিকগুলো পড়তে হয় বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞানের জন্য। এই ব্যাপারটা নিয়ে অনেকেই কনফিউজড থাকে যে এত অল্প সময় কিভাবে একটা প্রিপারেশন নেব পূর্ণাঙ্গ। আপনারা বিগত সালের প্রশ্নগুলো ঘাঁটবেন, ঘেঁটে দেখবেন যে এখানে বাংলা এবং ইংরেজিতে সাহিত্য অংশ থেকে প্রশ্ন খুবই কম থাকে এবং ব্যাকরণ এবং গ্রামার অংশ থেকে প্রশ্ন বেশি থাকে। আমি এর আগের প্রশ্নটা বিশ্লেষণ করে আপনাদেরকে একটা ডাটা দিচ্ছি, এটা থেকে ফলো করলে আপনারা খুব সহজে ভালো প্রস্তুতি নিতে পারবেন এই অল্প সময়। এখানে দেখুন বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের সকল বিষয়ে কিন্তু প্রশ্ন আসে। বাংলার জন্য আপনি কোন কোন টপিক পড়বেন একটু বলে দিই। বাংলা ভাষা, ভাষার রূপভেদ, প্রকারভেদ, ধ্বনি ও বর্ণ, সন্ধি বিচ্ছেদ, লিঙ্গ এবং ক্রিয়া, সমাস, শুদ্ধ বানান, সমার্থক ও বিপরীত শব্দ, আর পাশাপাশি কিছু এক কথায় প্রকাশ দেখে নেবেন। এই কয়টা টপিক এই কয়েকদিনে ভালোভাবে পড়েন, এর মধ্যে থেকেই অনেক অনেক কমন পাবেন। এবং সাহিত্যের জন্য বিখ্যাত বিখ্যাত যে সকল উপন্যাস আছে সেই উপন্যাসগুলোর নাম, নাটক, উপন্যাস, সাহিত্য যেগুলো, সেগুলোর নাম ধাম, কে লিখেছেন এবং তাদের কিছু গুরুত্বপূর্ণ চরিত্র, এগুলো সম্পর্কে আইডিয়া রাখবেন। ইংরেজির জন্য প্রিপোজিশন খুবই গুরুত্বপূর্ণ। Preposition, appropriate preposition, phrase and idioms, right form of verbs, parts of speech এবং সিনোনিম অ্যান্টোনিম, এই টপিকগুলো ভালোভাবে পড়েন, এই স্বল্প দিনে খুব ভালো পরীক্ষা হবে ইনশাল্লাহ। অঙ্কের জন্য ক্লাস এইটের অঙ্ক বইটা ভালোভাবে পড়বেন, অর্থাৎ পাটিগণিত টপিক থেকে বেশি প্রশ্ন দেয়। লসাগু গসাগু, দশমিকের অঙ্ক, গড়, ঐকিক নিয়ম, সরল মুনাফা, তারপর হচ্ছে সুদ আসল যেটাকে বলে, শতকরা, শতাংশের অঙ্ক, এই অঙ্কগুলো বেশি আসে। এছাড়াও ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ, কোণ সম্পর্কে যে জ্যামিতি, এগুলো বেসিক ধারণা রাখবেন, খুব ভালো পরীক্ষা হবে। সাধারণ জ্ঞানের জন্য অবশ্যই অবশ্যই বঙ্গবন্ধু সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন, শেখ হাসিনা সম্পর্কে জানবেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের ভাষা আন্দোলন সহ উল্লেখযোগ্য যে সকল ঘটনা এগুলো জানবেন এবং সাম্প্রতিক যে সকল ঘটনাবলী, পদ্মা সেতু সংক্রান্ত প্রশ্ন, এগুলো ভালোভাবে পড়বেন। আর দেশ ও মহাদেশ নিয়ে পড়বেন, বিভিন্ন আন্তর্জাতিক এবং দেশীয় যে দিবসগুলো সেগুলো জানবেন, দেশ মহাদেশ, কোন দেশের কোন মুদ্রা, এগুলো ভালোভাবে পড়লে সাধারণ জ্ঞান এখান থেকেই কমন পাবেন। এই যে টপিকগুলো এতক্ষণ বললাম, এগুলো পড়লে মোটামুটি আপনার পাশ করার মতো একটা পরীক্ষা হবে, এগুলো ভালোভাবে কমপ্লিট করতে পারলে। তবে আপনি যদি আরো ভালো পড়তে চান তাহলে এগুলো যেহেতু সবগুলো ষোলো গ্রেডের পদ, ষোলো গ্রেডের পদের ঠিক কোন কোন টপিক সিলেবাসে আছে সেটা নিয়ে আমি একটা ভিডিও ইতিমধ্যে দিয়ে রেখেছি। ওই ভিডিওতে একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি আপনি ওইখানে পাবেন। ওইখানে প্রত্যেকটা টপিক দেওয়া আছে, ওই টপিকগুলোর মধ্যে কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো একটু কম, সব কিন্তু বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া আছে। এই ভিডিওটা দেখে নিন যদি সময় থাকে আপনার। তো ভাইয়া এই যে টপিকগুলো, এগুলো আসলে কোন বই থেকে পড়বো? হ্যাঁ, প্রাণী সম্পদ অধিদপ্তরের জন্য যে বইগুলো বাজারে বের হচ্ছে এগুলো থেকে কিনে পড়বো? অল্প সময় পড়লে তো ভালো হয় এগুলা। আসলে এইসব বই কিনে কখনো কোনো লাভ হয় না, এইসব বই পড়ে কখনো কোনোদিন কারো জব হয় না। এটা মাথায় ভালোভাবে ঢুকিয়ে নেন। আপনি যদি জব পেতে চান, আপনাকে যে যে টপিকগুলো বললাম এগুলো আপনি বিভিন্ন বই থেকে সংগ্রহ করে পড়বেন। যেমন ক্লাস এইটের নাইনের বাংলা ব্যাকরণ, ইংলিশ গ্রামার, অঙ্ক মেইন বই, এইটের মেইন বই, এগুলো থেকে ভালোভাবে পড়বেন। সাধারণ জ্ঞানের জন্য কোনো একটা বই ফলো করেন, সমস্যা নেই। এভাবে পড়লে আপনার বেসিকও ক্লিয়ার হবে। শুধু এই পরীক্ষা না, যত পরীক্ষা দিবেন সব পরীক্ষাতেও কিন্তু এই টপিক থাকে, সব পরীক্ষাই তখন ভালো হবে আপনার। এবং এই পরীক্ষায় অন্য সবার থেকে যারা ওই সকল বই ফলো করেছে তাদের থেকে আপনার কিন্তু ভালো হবে। আপনারা যদি চান যে এই বেসিক ক্লিয়ার করার জন্য শর্ট কিছু ভিডিও ক্লাস, আপনাদের যদি মনে হয় যে ভিডিও ক্লাসের মাধ্যমে এই টপিকগুলো ক্লিয়ার করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা। আর এই প্রাণী সম্পদ অধিদপ্তরের জন্য স্পেশাল একটা সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশনে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, কম্পিউটার বিজ্ঞান রিলেটেড যাবতীয় প্রশ্ন যেগুলো এই পরীক্ষায় আসতে পারে সব প্রশ্ন ইনক্লুড করা হয়েছে। ওই সাজেশন পড়লে মোটামুটি একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে, যেহেতু সময় কম সেজন্য। সাজেশনের মূল্য হচ্ছে দুইশো টাকা।
সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ এর মাধ্যমে পাঠাবো, ঠিক আছে? তো এই সাজেশন নিতে হলে আমার WhatsApp zero one eight five eight five eight four eight four six এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন যে ভাইয়া প্রাণী সম্পদ অধিদপ্তরের সাজেশন নিতে চাই, বিকাশ নম্বর ওইটাই, ওই বিকাশে আপনি দুইশো টাকা সেন্ড মানি করে লাস্ট ডিজিট জানাবেন, আমি সাজেশনের পিডিএফ সাথে সাথে আপনাকে দিয়ে দেবো। সাজেশনটা ভালোভাবে পড়লে মোটামুটি অনেক ভালো কমন পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তবে আমাকে এটা প্রশ্ন করবেন না প্লিজ যে কত পার্সেন্ট কমন হবে, কারণ আমি প্রশ্ন দেখে আসি নাই যে কত পার্সেন্ট তারা আমার এই প্রশ্ন থেকে দিচ্ছে, এটা কিন্তু জানার ক্ষমতা আমার নাই, কারোই নাই। হ্যাঁ, যদি কেউ আপনাকে বলে নাইনটি পার্সেন্ট কমন থাকবে একদম গ্যারান্টি দিয়ে, এগুলো একদম মানে ভুয়া কথা, ঠিক আছে? কারণ কেউ তো জানে না যে তার সাজেশন থেকে প্রশ্ন আসবে কিনা। আসলে কি আমার সাজেশন থেকে কি প্রশ্ন করবে না, আমি হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো এই সাজেশনে উঠিয়েছি, তো এইগুলোর মধ্যে থেকেই তো প্রশ্ন হবে, টপিক তো এই সেম এগুলোই থাকে। এই জন্য আপনি একটা সাজানো গোছানো সাজেশন পেলেন, যেহেতু সময় কম, অল্প সময় ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব এইভাবে। আর যদি মনে করেন আমি একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি নেব যে কোনো জবের জন্য, সেই জন্য আপনি আমার অনলাইনে লাইভে ক্লাস নিয়ে আমি সেই ক্লাসগুলোতে জয়েন করতে পারেন। লাইভ ক্লাস করার সুযোগ না থাকলে আপনি একসাথে রেকর্ড ক্লাসগুলো নিয়ে অল্প সময়ে ক্লাস করতে পারেন, এভাবেও কিন্তু আপনার ভালো হবে। জব বিষয়ক সকল গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা এটা ফলো করে রাখতে পারেন, এতে আপনাদের অনেক উপকার হবে। আমি সব ধরনের আপডেট যেগুলো ভিডিও করে দেওয়া সম্ভব হয় না সবসময়, সেগুলো সাথে সাথে আমার ফেসবুকে পোস্ট করে দিই। তো এই ছিল প্রাণী সম্পদ অধিদপ্তরের সম্পূর্ণ বিস্তারিত আয়োজন। যদি কোনো প্রশ্ন এখনো বাকি থেকে যায়, যদি কোনো কিছু এখনো জানার থাকে আপনার, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তী ভিডিওটা কোন টপিকে নিলে আপনাদের জন্য ভালো হয়, কোন টপিকের ভিডিও চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিও এই ধরনের কন্টেন্ট আপনাদের ভালো লাগে, আপনাদের উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে ভালোবাসা দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।